ঘুম থেকে উঠে যদি কোনো মুসলমান পড়ে, আর ঘুমাবার সময় কি পড়ব? যেহেতু এখানে কিছু ব্যস্ততা আছে, এই জন্য রাসূল এখানে ওয়াক্ত নামাজের পরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ। পড়েন আস্তাগফিরুল্লাহ, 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 এটা তিনবার পড়তেন। করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন, আচ্ছা নামাজ পড়ে কোন গুনাহ হয়ে গেছে, এখানে আমি আস্তাগফিরুল্লাহ পড়বো কেন? নামাজ পড়ে কি কোনো গুনাহ হয়েছে? আমি এখানে আস্তাগফিরুল্লাহ পড়বো কেন? করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা এই জন্য পড়ব, নামাজ পড়ে যেন আমি আমার রবকে এভাবে বলি, রব্বুল আলামিন, যেভাবে আপনার শান মতো নামাজ পড়া উচিত ছিল আমি সেটা পড়তে পারি নাই, আপনার শান মতো আমি দিতে পারি নাই, এজন্য আমি মাফ চাচ্ছি। আমাদের রশিদিয়ার হযরত ওয়ালা হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, তিনি একবার বলেন যে ইস্তেগফার, নামাজের পরে ইস্তেগফার কেন করব জানো? এটা হলো এই জন্য, বড়দেরকে কোনো কিছু আমরা যদি হাদিয়া দেই, বড় থেকে বড় কিছুও যদি দেই, তারপরে কি বলি? হযরত মাফ করবেন, কিছু দিতে পারি নাই। কি বলি বলেন? হযরত মাফ করবেন, কিছু দিতে পারি নাই। অনেকগুলো টাকা দিছেন, কিন্তু আপনি কি বলেন? বলেন হযরত মাফ করবেন, কিছু দিতে পারি নাই। হযরত বলেন যে নামাজ শেষে আস্তাগফিরুল্লাহ পড়া মানে আল্লাহ আমি না কিছু করতে পারি নাই, আমাকে মাফ করবেন। কি হয়? আচ্ছা, প্রতিদিনের এই তিনবার পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি তিনবার করে পড়ি, তাহলে দিনে হবে 15 বার। কতবার? আর একবার যদি আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়, কি হয়? আমার কাছে তো মামুলি মনে হইল তিনবার ইস্তেগফার, হুজুরও ওয়াজ করছি, আমিও শুনছি, আমিও গাফলতির সাথে শুনছি, আমিও গাফলতির সাথে বলছি, লেকিন এই তিনবার ইস্তেগফার, আরেক হাদিসে রাসূল বলেন, কোনো মানুষ যদি ঘুমাবার সময় তিনবার ইস্তেগফারের পুরো কালেমা পড়ে, আল্লাহ রাসূল বলেন তার গুনাহ যদি আকাশের বৃষ্টির সমসংখ্যক হয়, বৃষ্টির পানির সমসংখ্যক হয়, বৃষ্টির ফোঁটা সমসংখ্যক হয়। সুবহানাল্লাহ বলেন। কি বলছে বলেন? পৃথিবীতে যত বৃষ্টির পানি হয়েছে সমস্ত বৃষ্টির ফোঁটা সমসংখ্যক হয়। পৃথিবীতে যত গাছের পাতা আছে সমস্ত পাতার সমসংখ্যক হয়। পৃথিবীতে যত ধূলিকণা আছে সমস্ত বালিকণার সমসংখ্যক হয়। রাসূল বলেন ঘুমাবার সময় তিনবার ইস্তেগফারের পুরো কালিমা পড়লে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেবেন। আর কোন সংবাদ শুনলে আমি আর আপনি পড়তাম?
আস্তাগফিরুল্লাহ। এদিকে তাকান, আমি তামাশা দেখতেছি আপনাদের। এদিকে যারা আছেন দাঁড়িয়ে আছেন কেন? ওই পেছনে জায়গা আছে। ঘুমাবার সময় কিভাবে পড়ব আর নামাজের পরে কিভাবে পড়ব, দেখেন এখানেও কি পরিমাণ হেকমত। নামাজের পরে যদি পুরোটা পড়তে দিতেন তাহলে আমাদের কষ্ট হয়ে যেত, এজন্য এখানে দিয়েছেন তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হযরত আবু হুরায়রা বলেন, এখানে কিন্তু পুরো কালেমা পড়বা না, এখানে পুরো ইস্তেগফারের বাক্যটা পড়বা না, এখানে আমি এতটুকুই রাসূলকে বলতে শুনেছি। তাহলে এখানে আপনি আবেগে কি করবেন না, পুরোটা পড়বেন না। আর ঘুমাবার সময় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঘুমাবার সময় কি পড়ব? কি বলছি? মাগরিবের পরে কি পড়তে হবে? প্রথম কি পড়তে হবে? কয়বার? এখানে যদি কেউ পুরো কালেমা পড়ে এটা হবে না। কেন? রাসূল এখানে পুরো কালেমা পড়েন না। আর ঘুমাবার সময় কি পড়ব? যেহেতু এখানে কিছু ব্যস্ততা আছে, এই জন্য রাসূল এখানে শর্ট করে দিয়েছেন। আর ওখানে কোনো ব্যস্ততা নাই, শুয়ে গেছো, এই জন্য পুরো লম্বা কালেমাটা রেখে দিয়েছেন। আজীব না? আর লাভ কত দিয়েছেন? ওইদিকে তাকিয়েছেন, এটা শুধুই মাটি, এক জাররা লাভ নাই। আর এটা যদি শিখে নিতে পারেন, রাসূল বলেন ধুলোবালি পরিমাণ যদি গুনাহ হয় মাফ। হায় উম্মতি মুসলিমা, হায় উম্মা, করছি কি? আল্লাহ রাসূল বলেন, ঘুম থেকে উঠে যদি কোনো মুসলমান পড়ে, খেয়াল করেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলেন, কোনো মানুষ যদি ঘুম থেকে উঠে এর দূর পড়ে, এতটুকু পড়ে, এরপরে যদি বলে রব্বি গফিরলি, আল্লাহ মাফ করে দেন, আও আও, অথবা রসুল বলেন আও দা, অথবা যে কোনো দোয়া করেন, উস্তুজিব, সঙ্গে সঙ্গে কবুল। রাওয়াহুল বুখারী ও মুসলিম।
কি শুনলেন আজকে? কালেমাগুলো কি সহজ না কঠিন? কার জানা না আছে? সকলেরই জানা আছে। অথচ রসুল বলেন, ঘুম থেকে উঠে যদি এই কালেমাগুলো কেউ পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী বলেন, এরপরে যদি বলে রব্বি গফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দেন, রব বলবেন যাও মাফ। আউদা, অথবা রাসূল বলেন যে কোনো দোয়া করলা উস্তুজি, আমি বলবো যাও কবুল। পড়বো তো? কবে পড়বেন? এরপরে রাসূল বলেন দুটো ইবাদত এমন আছে, দুটো ইবাদত এমন আছে, দুটো ইবাদত, এই দুটো ইবাদত বড় সহজ, তবে আমল করনে ওয়ালা বড় কি? আর এই দুটো ইবাদত এমন, তুমি করবা 30 বার, তুমি করবা 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়বা সুবহানাল্লাহ, 10 বার পড়বা আলহামদুলিল্লাহ, 10 বার পড়বা আল্লাহু আকবার। এই তিনটা শব্দ পড়বেন কিভাবে? প্রতিটা শব্দ পড়বেন এক নিঃশ্বাসে একবার, এক নিঃশ্বাসে কি পড়েন? এখন আমরা পড়ব 6টা 45 বাজে, 6টা কত? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। 46 বাজে কয় মিনিট?
ক মিনিট হয়েছে? এবার আওয়াজ তোলেন, এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত, কয় মিনিটে জান্নাত? আচ্ছা, এর চেয়ে কোন সহজ আমল দিলে আমি করতাম? এক মিনিটে কতবার হয়েছে? আচ্ছা, এবার বলুন তো, এখন আমি যেভাবে পড়েছি, আপনারা এখন যেভাবে পড়েছেন, আসলে কি আমরা এভাবে পড়ি? তাহলে এভাবে পড়ে যদি এক মিনিট লাগে, তো ওভাবে পড়তে কত মিনিট লাগবে? 10 বার, 10 বার, 10 বার, এটা হয়ে গেল 30 বার, এখানে উঠে গেল 1500 বার। এবার আল্লাহ নবী বলেন, কোন মুসলমান যদি আবার পড়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, এভাবে হয়ে গেল 100 বার। আল্লাহ নবী বলেন মিজানে উঠে যাবে 1000 বার, পাঁচ নামাজে 500 বার, মিজানে হয়ে গেল 5000 বার। এবার ঘুমাবার সময় 100 বার, এবার হয়ে গেল 6000 বার, আগে ছিল 1500 বার, এভাবে হয়ে গেল 7000 বার, আরে 7500 বার। কতবার? মোতাল্লি সাহেব আমার কাছে দেন, এখানে দেন, এখানে ওয়াজের হুনার দরকার আছে, এটা তো মুছে দিতে হবে, এটা ছাড়ে দেন। 7500 বার সুবহানাল্লাহ বলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি কসম খেয়ে বলি, আব্দুল্লাহ বলেন আমি কসম খেয়ে বলি, কোন মানুষ যদি প্রতিদিন 300 বার করে জিকির করতে পারে, সে না জিকরে কাসীরওয়ালা হয়ে হাসরের ময়দানে উঠবে। কি বলে, বলে কি? আর আপনি আর আমি পড়ে ফেললাম কতবার? ডাইরেক্ট পড়ে ফেললাম 750 বার, আর এখানে উঠে গেল 7500 বার। আপনি কি মনে করেন যে মুসলমান প্রতিদিন 750 বার জিকির করে তাসবিহ পড়ে 7500 বার ব্যালেন্সে উঠিয়ে, এই মুসলমান আর যে মুসলমান এগুলো উঠান না, তিনি আর তিনি কখনো বরাবর? যেই মুহাদ্দিস এটা করেন আর যিনি করেন না, তিনি আর তিনি কি কখনো বরাবর? যেই খতিব এটা করে আর যেই খতিব এটা করে না, এনারা দুজন কি কখনো বরাবর? যে মুসলমান এটা করে আর যে মুসলমান করে না, এরা কি দুজন কখনো বরাবর? তাহলে আমি আর আপনি আজকে করবো ইনশাআল্লাহ। আজ থেকে করবেন তো ইনশাআল্লাহ? এক নিঃশ্বাসে কয়বার কেমনে পড়বেন? সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর কসম, আল্লাহ তাআলা যাকে জিকিরের মতো একটা জিহ্বা দিয়ে দিল, তাকে দো জাহানের বাদশাহী বানায় দিল। বলেন জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, জিকিরের মতো জিহ্বা যার, আবার বলেন জিকিরের মতো জিহ্বা যার, জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, দো জাহানের বাদশাহীর চাবি যেন রব তার হাতে তুলে দিল, দো জাহানের সৌভাগ্যের চাবি যেন রব তার হাতে তুলে দিল। জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করবে যত রহমত নামবে তত। বলেন জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করব যত বরকত হবে তত, জিকির করব যত বরকত হবে তত, জিকির করব যত, আমি বলি রিজিকের দুয়ার খুলবে তত, জিকির করব যত রিজিকের দুয়ার খুলবে তত। বান্দার জিকিরের দ্বারা বান্দার জিহ্বা নড়ে, এদিকে জিকিরের দ্বারা বান্দার জিহ্বা নড়ে, ওদিকে রিজিকের দুয়ারে খটখট করে। সুবহানাল্লাহ বলে না। এখানে এটা নড়ে, ওখানে আরশে আজিমে নড়ে। আপনার নাম ধরে বলে, নাম ধরে, এটা না রাশেদ, এটা না জিকির করে, সুবহানাল্লাহ বলে। বিশ্বাস হয় না। আর বিশ্বাস হয়েছে? হয় হয় হয়। এই জন্য রসুল বলেন, আল্লাহুম্মা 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 জালনি যাক্কারা, আল্লাহ আমাকে না বেশি বেশি জিকির করনেওয়ালা বানিয়ে দেন। আল্লাহ আমাকে এমন একটা জিহ্বা দিয়ে দেন যেটা না বেশি বেশি জিকির দিয়ে নড়ে। সারা পৃথিবীতে একটা মাত্র অঙ্গ, সারা দুনিয়াতে একটা মাত্র অঙ্গ আছে, যে অঙ্গের সারা দুনিয়াতে কোনো ডাক্তার নাই। সুবহানাল্লাহ কয় না। নাক কান গলা আছে না নাই? দাঁত আছে না নাই? চোখ আছে না নাই? নাক নাক কান গলা আছে না নাই? দাঁত আছে না নাই? ওরাল আছে না নাই? জিভ, লেকিন একটা নাই, জিহ্বা নাই। সুবহানাল্লাহ কয় না। ব্রেন স্পেশালিস্ট আছে না নাই? চোখ স্পেশালিস্ট আছে না নাই? নাক কান গলা আছে না নাই? দাঁত ওরাল মাড়ি আছে না নাই? লেকিন জিহ্বা নাই। সুবহানাল্লাহ কয় না। নাই। পৃথিবীর কোনো ডাক্তার হাসপাতালের গায়ে জিহ্বা বিশেষজ্ঞ নাই। মেয়র সাহেব বলেন, কি বলছি? পৃথিবীর কোনো হাসপাতালের গায়ে কি নাই? জিহ্বা বিশেষজ্ঞ নাই। লাগবে না, লাগবে না বাবা, জিহ্বা বিশেষজ্ঞ নাই। কেন জিহ্বা বিশেষজ্ঞ নাই? রব যেন বলেন, জিহ্বা তোকে বানিয়েছি বেশি বেশি জিকিরের জন্য, তুই বেশি করতে করতে গিয়ে যদি ব্যথা হয়ে যাস আমার বন্ধু আর বেশি পারবে না। এজন্য ব্যথাকে বলে দিয়েছে, তুই কখনো আমার বন্ধু জিহ্বাকে স্পর্শ করবি না। আপনি এক একজন বলেন, জীবনে জিহ্বার ডাক্তার কয়জনে দেখাইছেন? আপনার জিহ্বা জীবনে কয়বার ব্যথা হয়েছে? হ্যাঁ, হয়েছে কোনোদিন? জিহ্বা কোনোদিন ব্যথা হয়েছে? নির্বাচনের সময় বক্তৃতা দিতে জিহ্বা ব্যথা হয়েছে না গলা ব্যথা হয়েছে? নড়ছে গলা না জিহ্বা? নড়ছে জিহ্বা ব্যথা হয় গলা। কি আশ্চর্য না? পৃথিবীতে একটা মাত্র বাক্য আছে, একটা মাত্র কালেমা আছে। দুনিয়াতে কোনো শব্দ নাই যেটা বলতে জিহ্বা লাগে, ঠোঁট দুটো লাগে না, এমন কোনো শব্দ নাই। আব্বা বলেন ঠোঁট লাগে, মা বলেন ঠোঁট লাগে, এর থেকে সহজ কোনো শব্দ নাই। মা লেকিন ঠোঁট লাগে, পানি ঠোঁট লাগে, লেকিন একটা শব্দ আর একটা বাক্য আমাদের কাছে আছে যেটার মধ্যে ঠোঁট লাগে না। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লাগছে ঠোঁট? ঠোঁট লাগছে? কেন ঠোঁট লাগে নাই? রব্বুল আলামিন জানতেন কিয়ামতের আগে খোদা না খাস্তা আমার বন্ধুটাকে যদি মৌতের আগে যদি আইসিইউতে ঢুকিয়ে দেওয়া হয়, সেখানে যদি তার এখানেও ফাইভ লাগিয়ে দেওয়া হয়, এখানেও যদি ফাইভ লাগিয়ে দেওয়া হয়, আমার বন্ধু জীবনের শেষ কালেমাটা তো জিহ্বা ছাড়া ঠোঁট ছাড়া তো পড়তে পারবে না। এজন্য রব ঠোঁটের কালেমা দেন নাই। দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখছেন কিছু? কি দেখলেন? কি লাগে না? আল্লাহ লিখতে যেই কয়টা বর্ণ, আল্লাহ লিখতে যেই কয়টা বর্ণ, পুরো কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে সেই কয়টা বর্ণ। এখানে যেমন আলিফ লাম হা, ওখানেও শুধু আলিফ লাম হা। সুবহানাল্লাহ বলে না? কয়টা? কি কি বা আছে? এখানে কফ দিলেন না কেন? এখানে সদ দিলেন না কেন? বদ দিলেন না কেন? এজন্য দেন নাই। আল্লাহ তাআলা জানতেন দাউদকান্দির মুসলমান এরা অনেক মুসলমান কফ পারবে না, হা পারবে না, বদ পারবে না, এজন্য যেটা পারবে না এটা দেন নাই।
কি সবচেয়ে সহজটা দিয়েছেন, যেটা পৃথিবীর সব মানুষ পারে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, জিহ্বাটা নড়লেই লাভ, নড়লেই লাভ, নড়লেই লাভ। আমাদের এক বড় ভাই ছিল, উনি এখন জেলে আছে, আল্লাহ তাকে সুস্থতার সাথে নিরাপদে রাখেন। এই বড় ভাই মাঝে মাঝে বলতেন, আমার জিহ্বাকে আমার চুমু খেতে মন চায়। বলে এটা এত লাভ, এত লাভ, এটা নড়লেই হীরা পড়ে, নড়লেই হীরা ঝরে। এটা নড়লে কি ঝরে? আপনি এই কিতাবের মধ্যে আছে আল ওয়াবিলুস সাইয়্যিব, বলে এটা না, আপনি একটা পেয়ারা গাছ, এটা যদি নাড়েন এটা থেকে ঝুরঝুর করে পেয়ারা পড়ে। বড়ই গাছ, এটা যদি নাড়েন ঝুরঝুর করে বড়ই পড়ে। আর জিহ্বা যদি নাড়েন ঝুরঝুর করে স্বর্ণের বাড়ি পড়ে। স্বর্ণের গাছ নড়ে, হীরার গাছ লাগে, এটা হীরা ঝুরঝুর করে হীরা পড়ে। আচ্ছা, যদি আপনার এই জামার মধ্যে পড়তো, যদি নড়ার সঙ্গে সঙ্গে আসমান থেকে ডলার পড়তো, তো আপনি কতবার নাড়তেন? কিন্তু তখন যেটা ইমান হইতো না, তখন যেটা ইউমিনুনা বিল গাইব হইতো না, তখন যে আর নেকি হইতো না। ঠিক এজন্য এটা রেখে দিয়েছেন আখিরাতের জন্য। সুবহানাল্লাহ বলেন আল্লাহ। তাহলে নিয়ত করেন, সময় তো কম। এরপরে রসুল বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আবার পড়ে, 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? আবার পড়েন, কি পড়ে? রসুল বলেন, 5 ওয়াক্ত নামাজের পরে কোন মুসলমান যদি আয়াতুল কুরসি পড়ে, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। অর্থাৎ আপনাদের ঢাকার দাউদকান্দির মধ্যে পার্থক্য যেমন একটা নদী, মেঘনা নদীটা পার্থক্য নাকি গুমতি নদীটা পার্থক্য, ঢাকার দাউদকান্দির মধ্যে পার্থক্য যেমন গুমতি নদী, আপনি আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যুর নদী। ঠিক আছে না? কি হয়? মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আল্লাহ নবী বলেন, যে 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, জান্নাতে যেতে মৃত্যু ছাড়া তাকে আর কেউ বাধা দিবে না।
এরপরে রাসূল বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে আর মাগরিবের পরে তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার সূরা ফালাক পড়ে, তিনবার সূরা নাস পড়ে, এই তিনটা সূরা কয়বার পড়ে বলেন? কয়বার? কি কি? সূরা ইখলাস কয়বার? সূরা ফালাক কয়বার? সূরা নাস কয়বার? রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম তোমার আর কিছু লাগবে না, এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কি কি পড়লে বলেন? তিন কুল, বলেন তিন কুল, যথেষ্ট হবে দুই। পরেরটাকে আপনাদের ক পড়েন, আগেরটাকে আমাদের কফ পড়েন। আমাদের কফ তো আপনাদের ক, আমাদের কফ আপনাদের কি ক, আপনাদের কুল আমাদের কুল আপনাদের কুল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। সুবহান। পড়েন, 7টা বাজে, ঠিক 7টা, সব চোখ বন্ধ করে বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আ'উযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আ'উযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আ'উযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কয়টা শুরু করছি? এখন 7:03। কয় মিনিট? দুইটা বেশি হয়ে গেছে। বেশি হয়েও 3 মিনিট হয়েছে। দেখছেন, খুশিতে হুঁশ নাই, তো ভাগ্য ভালা কম না। আমাদের লক্ষ্মীপুরে সুপারি ব্যবসা, সুপারি ব্যবসা, ফালতু কথাগুলো সময় নষ্ট। তো এদিকে দিতেছে, দুই হাতে গুনতেছে, তো মাঝে মাঝে তিনটা উঠে। তিনটা উঠে কেন? বেহুশ হয়ে গেছি গুনতে গুনতে। পাঁচটা উঠতে পারে না, অত বেহুশ হয় নাই। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে। আজকে কি আপনাদের ডর দূর হয়ে গেছে না? যে না বেশি সময় লাগবে না, করবো তো আজ থেকে ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান।